ব্রিটিশ কলম্বিয়ার কোস্ট পর্বতমালার বুকে অবস্থিত হুইসলার শুধু একটি বিশ্বখ্যাত স্কি রিসর্ট নয়, এটি এক সারা বছরের গন্তব্য, যেখানে প্রকৃতি, রোমাঞ্চ ও সংস্কৃতি মিলেমিশে একাকার। ভ্যানকুভার থেকে মাত্র দুই ঘণ্টার দূরত্বে সি টু স্কাই হাইওয়ের মনোরম পথ ধরে হুইসলার ভ্রমণকারীদের আমন্ত্রণ জানায় এক অনন্য পর্বতস্বর্গে। হুইসলার ভিলেজ, চলাচলমুক্ত পাথরের রাস্তা ও আলপাইন স্থাপত্যের এই ছোট্ট শহর এই পাহাড়ি অঞ্চলের প্রাণকেন্দ্র। এখানে আরামদায়ক ক্যাফে, প্রাণবন্ত রেস্তোরাঁ ও অনন্য বুটিক দোকানগুলো পর্যটকদের স্বাগত জানায় চারপাশে উঁচু শৃঙ্গের প্রহরায়। জনপ্রিয়তা সত্ত্বেও হুইসলার এখনও তার ছোট শহরের উষ্ণতা ও সহজাত সৌন্দর্য ধরে রেখেছে, প্রতিবছর লাখো মানুষকে স্বাগত জানিয়ে। দুটি কিংবদন্তি পর্বত হুইসলার ও ব্ল্যাককম্ব মিলিয়ে রয়েছে আট হাজার একরেরও বেশি স্কি করার এলাকা, যা উত্তর আমেরিকার অন্যতম সেরা শীতকালীন গন্তব্য। কোমল ঢাল বেয়ে নেমে আসা নবাগত সাহসীদের জন্য বিপজ্জনক খাড়া বোল কিংবা পেশাদারদের জন্য অলিম্পিকের চ্যালেঞ্জিং পথ, এখানে সবার জন্যই কিছু না কিছু আছে। দুই শৃঙ্গকে যুক্ত করা পিক টু পিক গন্ডোলা বিশ্ব রেকর্ডধারী, যার মনোমুগ্ধকর দৃশ্য যে কাউকে নির্বাক করে দেয়। তবে হুইসলারের জাদু কেবল শীতেই সীমাবদ্ধ নয়। গ্রীষ্ম এলেই তুষার Dhaka পাহাড় রূপ নেয় বনফুলে ভরা তৃণভূমির ও স্বচ্ছ নীল হ্রদের স্বর্গে। হাইকাররা পাড়ি জমায় হাই নোট ট্রেইলের মতো মনোরম পথে, মাউন্টেন বাইকাররা মেতে ওঠে বিশ্বের সেরা বাইক পার্কগুলোর একটিতে, আর পরিবারগুলো উপভোগ করে কায়াকিং, প্যাডেল বোর্ডিং কিংবা লস্ট লেকের ধারে রোদ পোহানোর আনন্দ। হুইসলার তার ভূমির ঐতিহ্যবাহী স্কোয়ামিশ ও লিল্লোয়াট জাতিগোষ্ঠীর সংস্কৃতিকেও শ্রদ্ধা জানায়। স্কোয়ামিশ লিল্লোয়াট কালচারাল সেন্টারে ভ্রমণকারীরা জানতে পারে তাদের শিল্পকর্তা, গল্প ও ঐতিহ্য, যা এই অঞ্চলের মূল শিকড়কে জীবন্ত রাখে। কর্ণকোপিয়া ও ক্র্যাঙ্কওয়ার্কসের মতো উৎসবগুলো খাবারপ্রেমী, ক্রীড়াবিদ ও শিল্পীদের একত্রিত করে সারা বছর হুইসলারকে এক সৃষ্টিশীল ও প্রাণবন্ত কেন্দ্র বানিয়ে তোলে। শীতের সাদা চাদরে মোড়া হোক বা গ্রীষ্মের সূর্যাস্তে সোনালি আলোয় ঝলমলে, হুইসলার প্রকৃতির সৌন্দর্য, রোমাঞ্চের উত্তেজনা ও স্থানীয় উজ্জ্বল সংস্কৃতির সঙ্গে এক অটুট বন্ধন গড়ে তোলে। হুইসলার কেবল মানচিত্রের একটি নাম নয়, এটি এক যাত্রা, যেখানে কানাডার বন্য সৌন্দর্যের প্রতিটি শ্বাস মনে করিয়ে দেয় আলপাইনের নির্মল বাতাসের কথা। Desk report, C T C Travel Canada.